নমস্কার। কন্যাশ্রীতে কে টু অ্যাপ্লিকেশান অর্থাৎ পঁচিশ হাজার টাকার পাওয়ার কে টু যে লিস্ট, সেটা ইনস্টিটিউশন লেভেল থেকে কিভাবে লগ ইন করে দেখতে হবে এবং কিভাবে পিডিএফ ডাউনলোড করে অ্যাপ্লিকেশান অ্যাপ্লিক্যান্টের হাতে বা ক্যান্ডিডেটের হাতে দিতে হবে এবং সেগুলো নেসেসারি কাগজপত্রের সহিত জমা করতে হবে যাতে পরবর্তী প্রসেসের জন্য কিভাবে করেছি এর একটা ভিডিও ইতিমধ্যেই বা কীভাবে করতে হয় ইতিমধ্যেই কিন্তু একটা ভিডিও দিয়েছি, আপনারা ডিসক্রিপশন বক্সে ওর লিঙ্কটা পেয়ে যাবেন, যারা এখনও দেখেননি তারা দেখে নিতে পারেন। আজ এখন যে ভিডিওটি করব সেটা হলো ক্যান্ডিডেট বা স্টুডেন্টদের জন্য যে ওটা কিভাবে পূরণ করতে হয়, কে টু ফিজিক্যালি কিভাবে পূরণ করতে হয়, কিভাবে পূরণ করে সেটা ইনস্টিটিউশনে জমা করতে হয় তার জন্য। আর ইনস্টিটিউশন লেভেলে যারা কাজ করেন তারা অবশ্যই জেনে থাকবেন কিভাবে কাজটা হয়ে থাকে। তো যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমত বলি, কে টু যে অ্যাপ্লিকেশন ফরম্যাট, যে অ্যাপ্লিকেশন, সে ফর্মটা কিন্তু কোথাও কিনতে পাওয়া যায় না বা কোনো দোকানে কিন্তু পাওয়া যায় না। এটা যে স্কুলে বা যে ইনস্টিটিউশনে যে স্টুডেন্ট পড়ে তার বয়স যখন হয়ে যায় এবং সে যদি এলিজিবল হয়ে থাকে তাহলে সেখান থেকে কিন্তু প্রোভাইড করা হয় এই কে টু অ্যাপ্লিকেশান ফর্ম। এবার কে টু অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু ঠিক ঠিকভাবে পূরণ করা অতি প্রয়োজনীয়। এর জন্য আলাদা আলাদাভাবে কিন্তু আলাদা আলাদা নিয়মে এই কাজটা সম্পূর্ণ করে বিভিন্ন ইনস্টিটিউশন। কোনো কোনো জায়গায় কোনো ইনস্টিটিউশন সম্পূর্ণভাবে নিজেরাই কাজটা করে, আবার কোনো কোনো জায়গায় কিন্তু স্টুডেন্টদের দিয়ে দেয়। তো এই হলো আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই হলো কে টুর অ্যাপ্লিকেশান ফর্ম, যেখানে অ্যাপ্লিকেশান আইডি, সিরিয়াল নাম্বার, নাম, ডেট অফ বার্থ এবং ইনস্টিটিউট নেম লেখা থাকবে এবং সাইডে কিন্তু সেই অ্যাপ্লিক্যান্ট অর্থাৎ সেই ক্যান্ডিডেটের কিন্তু ফটো থাকবে। আপনারা একটু নিচে আসবেন, নিচে আসলে কিন্তু এখানে অ্যাপ্লিক্যান্টের বেসিক ডিটেলসগুলো দিয়ে দিতে হয়, যেমন কোন ধর্মের অন্তর্ভুক্ত, ক্যাটাগরি, স্ট্যান্ডার্ড অর্থাৎ সে কোন ক্লাসে পড়ে, বাবা এবং মা কি দুজনে যদি না থাকেন ইহলোকে তার দিতে হয় ইয়েস অর নো। যদি পিএইচ ক্যান্ডিডেট হয়ে থাকে বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ স্পেশাল চাইল্ড, তাহলে এখানেও সেটা দিয়ে দিতে হয়, ইয়েস করতে হবে যদি থাকে, আর যদি না থাকে নো। আধার কার্ডের নাম্বার ঠিক ঠিকভাবে পূরণ করতে হবে, মোবাইল নাম্বার ঠিক দিতে হবে এবং অ্যাপ্লিকেশানের সময় অ্যাপ্লিক্যান্টের যে ব্যাংকের নম্বরটা দেওয়া ছিল সেখানে কিন্তু একই ব্যাংকের নম্বর দেওয়া থাকবে।
এখানে ক্যান্ডিডেটদের বলা প্রয়োজন যে এই অ্যাকাউন্ট নাম্বারেই কিন্তু অ্যামাউন্টটা ক্রেডিট হবে, তাই অ্যাকাউন্টটা কিন্তু সচল রাখা অত্যন্ত প্রয়োজনীয়, যাতে টাকা ক্রেডিটের সময় কোনো অসুবিধা না হয়। কে রিনিউয়ালের সময়, কে ওয়ানের সময় যে অ্যাকাউন্টেই টাকাটা ঢুকেছিল সেই অ্যাকাউন্টেই কিন্তু সাধারণত ঢুকে থাকে এবং কে টু ফর্ম যেটা জেনারেট হবে বা ইনস্টিটিউশন থেকে দেবে সেটাই কিন্তু আপনার কে ওয়ানের যে অ্যাকাউন্ট নাম্বার সেটা মেনশন করা থাকবে। আপনারা আরও নিচে আসলে দেখতে পাবেন অ্যাপ্লিক্যান্টের কন্ট্যাক্ট ডিটেলস এখানে দিয়ে দিতে হবে, present address, house number, road, street, post office, police station, district, state, pin number সমস্তটাই কিন্তু দিয়ে দিতে হবে। এবং অ্যাপ্লিক্যান্টের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস হয়ে থাকে তাহলে এখানে যদি আপনি টিক দিয়ে দেন তাহলেই কিন্তু সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেসের সঙ্গে সঙ্গে পার্মানেন্ট অ্যাড্রেসটা একই বলে গণ্য হয়। পরবর্তী পেজ অর্থাৎ সেকেন্ড পেজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে বিভিন্ন কিছু লেখা থাকে, আপনারা সেটা দেখে নিতে পারেন। এখানে অনেক কিছু লেখা আছে, তো আপনারা দেখে নিতে পারেন সেটা। এখানে সাধারণত অ্যাপ্লিক্যান্টের সিগনেচার করতে হয়, আর এই পাতাটাই কিন্তু এখানে কিন্তু আপলোড করতে হয়, যেখানে কিন্তু যে সিরিয়াল নাম্বার মেনশন থাকে প্রত্যেকটা ফর্মের সঙ্গে সেই সিরিয়াল নাম্বার কিন্তু ডিটেক্ট করে, তবেই কিন্তু ফর্মটা সাবমিট হয়। এর পরবর্তী ভিডিওতে কিভাবে Kanyashree K two form কিভাবে অনলাইন পোর্টালে তুলতে হয় বা কন্যাশ্রী পোর্টালে কিভাবে এন্ট্রি করতে হয় তার সম্পূর্ণ ভিডিও চ্যানেলে দিয়ে দেবো। আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশানটি অন করে রাখবেন। পরবর্তী ভিডিও যখনই পাবলিশ করব তখনই যাতে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সেকেন্ড পেজে অ্যাপ্লিক্যান্টের সিগনেচার লাগে এবং তার প্যারেন্টদের প্যারেন্টের সিগনেচার অথবা লেফট থাম্ব ইমপ্রেশন লাগে, আঙুলের ছাপ। এখানেও কিন্তু অ্যাপ্লিক্যান্টের সিগনেচার এবং এবং এখানেও কিন্তু আপনার লিগ্যাল গার্জেন যে আছে, প্যারেন্ট যে আছে তার সিগনেচার অথবা বাঁ হাতের বুড়ো আঙুলের আঙুলের ছাপটা দিতে হয়। নিচে আসলে যদি superintendent of J J home with seal, যদি সুপারিনটেন্ডেন্ট যদি হোমে থেকে থাকে তাহলে তার সুপারিনটেন্ডেন্ট সিগনেচার করতে হয় এখানে। আর তারপর সর্বশেষ আছে signature of head of institution with office seal, যে ইনস্টিটিউশনে স্টাডি করে বা পড়ে তার কিন্তু এখানে সই এবং সিল, অফিস সিল এখানে দিতে হয়।
তার পরবর্তী পেজ কিন্তু কনসেন্ট ফর আধার অথেন্টিকেশন, অর্থাৎ আধার প্রমাণের জন্য কিন্তু সম্মতিপত্র। এটা কিন্তু দু তিন বছর হলো দেওয়া শুরু হয়েছে, তার আগে কিন্তু এই পাতাটা ছিল না। আধার সম্মতি করার জন্য এই এখানে আধার নম্বর, অ্যাপ্লিকেন্টের আধার নম্বর এখানে লিখতে হবে। লেখার পর কিন্তু এখানে সিগনেচার করতে হবে এবং নেম অফ the অ্যাপ্লিকেন্টের নামও কিন্তু এখানে লিখতে হবে। ঠিক একই লেখা কিন্তু এখানে বাংলায় লেখা আছে, আপনারা চাইলেও কিন্তু এখানে বাংলায় লিখতে পারেন। এবং এবং এই ফর্মের সঙ্গে কিন্তু অনেক কাগজপত্র, কিছু কাগজপত্র জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে জমা করতে হয়, যেমন প্রুফ অফ এজ বা বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, প্রুফ অফ এনরোলমেন্টের, অর্থাৎ যেখানে আপনি যে ইনস্টিটিউশন আপনি পড়ছেন তার প্রমাণপত্র হিসাবে অ্যাডমিশন রিসিপ্ট বা আনম্যারিড স্ট্যাটাস, অবিবাহিত তার কোনো শংসাপত্র যদি স্কুল থেকে বা কোনো ইনস্টিটিউশন থেকে দিয়ে থাকে, বা প্রধান, পঞ্চায়েত প্রধান, বিভিন্ন লেভেল থেকে যদি সেটা ইনস্টিটিউশন বলে দেয় যে কী কী জমা করতে হবে। তবুও আমি একবার বলে দিই আপনাদের, কোনো আনম্যারিড স্ট্যাটাস বা আনম্যারিড সার্টিফিকেট যদি থেকে থাকে সেটাও আপনারা জমা করতে পারেন। যদি পিএইচ বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকে তার এগেনস্টে সার্টিফিকেট, ফটোকপি, ব্যাংকের অ্যাকাউন্ট জেরক্স, আধার কার্ড এবং পাসপোর্ট সাইজ ফটো, এই সমস্ত কিছু জেরক্স কিন্তু জমা করতে হয়। এবং এর বাইরেও অনেক ইনস্টিটিউশন জমা নিয়ে থাকে। অবশ্যই যখন ফর্ম দেবে তখন ইনস্টিটিউশনগুলো বলে দেয় যে এর সঙ্গে কী কী জমা করতে হবে, সেই মতন কিন্তু সাবমিট করতে হবে। তো এর পরবর্তীতে দেখাবো যে পোর্টালে কীভাবে কে টু ফর্ম আপলোড হয় এবং সেটা কীভাবে ফরওয়ার্ড হয় এবং অ্যাপ্রুভ হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।